দিদি, দিদি কই যাইবু? কই? এই দিদি, ইয়ে দাও, সার দাও, গোবর সার দাও, ধনে গাছ লাগাবো। ধনে ধনে পাতা ধনে।
ধনে ফল দিতে হইলো একটা তো দিলি না খাইতে।
কি ফল?
কি ফল দি ছাদের উপরে?
ওই ড্রাগন।
হ্যাঁ।
এ মা, তোমার দেয়া হয়নি সবাই মা।
একদম।
এই এইবার কিন্তু এইবার কিন্তু নাশপাতি দিলে ড্রাগন দেয়া হয়নি, ধনে দেয়া সবাইরে দেয়া হয়েছে, কিন্তু তোমার তো অনেক দূরে মনে থাকে।
এমন এক বালতি।
এক টব না, ওই যে টেরে টাইপের আছে না, ছাদের উপরে লাগাও, একদম ছাদে দিলে তো ভিজে ভিজে উঠবে না। এইখান থেকে নাও, একটু রোদে দিলে কাঁচা তেজটা চলে যাবে।
মাটি মিশিয়ে রাখতে হবে।
হুম, না এখন মিশাবো না, আগে ইয়েটা কাঁচা ভাবটা চলে যাক, রোদে তেজটা চলে যাক।
আর এদিকে দেখো বাজার থেকে আমি তিরিশ গ্রাম মতো ধনে কিনে নিয়ে এসেছি, নতুন ধনে। এবার আমি একটা বাটিতে একদিনের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, মাত্র একটা দিনের জন্য। এই দেখো একদিন পর চলে এসেছি, কী সুন্দর ভিজে গেছে। এবার জলটা ঝরিয়ে নেব একটা ছাঁকনির সাহায্যে। এই দেখো বিচুলি নিয়েছি, বিচুলিটাকে ছোটো ছোটো করে কাটবো, কেটে আমি ওই বিচুলির মধ্যে এই ধনেগুলো ছড়িয়ে দেবো। একটা টেরে টাইপের নিয়ে নিয়েছি বাঁশের। এবার ঘরের যে কোনো একটা জায়গায় রেখে দিয়ে মাঝে মাঝে আমি ওর মধ্যে ওপর থেকে একটু জল ছড়াবো। আর এইখানে দেখো গোবর সার যে নিয়ে এসেছিলাম ওটা আর এই মাটি আমি মিশিয়ে নেব। যেহেতু আমি এই টেরেটার মধ্যে লাগাবো ওই জন্য তিরিশ গ্রামের বেশি ধনে আমি নিতে পারবো না, কারণ জায়গাটা ছোট। সুন্দর করে আমি মিশিয়ে নিলাম সার মাটি আর মাটি দিয়ে, তিন ভাগ মাটি আর এক ভাগ সার। বেশি কাঁচা গোবর সার দিলে সেটা গাছটা নষ্ট হয়ে যাবে, যেহেতু ধনে গাছগুলো একদম গুলমোটা নরম ধরনের হয়। এই যে আমি ট্রের মধ্যে মিশিয়ে নিলাম, সুন্দর করে দিয়ে নিয়েছি। এবার ওপর থেকে এগুলো বিচুলিগুলো সরিয়ে দিয়ে ধনেগুলো আমি বার করে নেব। এই দেখো কী সুন্দর হয়ে গেছে ভিজা ভিজা। যেহেতু ধনের খোলাটা প্রচণ্ডই শক্ত, সাত আট দিন দশ দিন না গেলে ওইগুলোর অঙ্কুরোদ্গম হয় না, ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আমি ছড়িয়ে দিলাম ট্রের মধ্যে, দেখো এই যে কী সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি আবার গোবর সার মাটি হালকা করে দিয়ে দেবো। দেয়া হয়ে গেল। এবার আমি রোদ ছাওয়া একটা জায়গায় রেখে দেবো। এই যে দেখো, এবার প্রত্যেক দিন সকালবেলায় ওপর থেকে আমি একটু জল ছড়িয়ে দেবো হালকা করে। যেহেতু ট্রেটা নিচ থেকে ছিদ্র নেই, ওই জন্য খুব বেশি জল আমি দেবো না, এরকম হালকা পাতলা করে জল দেবো। মোটামুটি পাঁচ ছয় দিন সাত দিনের মধ্যেই সব বীজ থেকে গাছ বেরিয়ে যাবে। এই দেখো এরকমভাবেই বাড়িতে ধনে গাছ লাগাবে। টাটা।